আজকের প্রযুক্তি বিশ্বে যে কোনো জিনিস এখন আর অসাধ্য নয়। এমনই এক অভিনব উদ্ভাবন হল মসকিউটো ব্র্যান্ডের মসকিউটো এক্স নামে পরিচিত হেলিকপ্টারটি। বিশ্বের সবচেয়ে সস্তা এই হেলিকপ্টারটির দাম এমন যা প্রায় একটি চার চাকার গাড়ির দাম থেকেও কম। মাত্র কয়েক লাখ টাকা খরচ করেই আপনি পেতে পারেন নিজের প্রাইভেট হেলিকপ্টার, যা চালানোও সহজ। মসকিউটো এক্স হলো একটি একক সিটের turbine helicopter. এর দাম প্রায় চল্লিশ লক্ষ টাকা, যা আধুনিক জীবনে সত্যি অপ্রত্যাশিত সাশ্রয়ী মূল্যের বিমানযান। যদিও এটি দেখতে ছোট এবং হালকা, কিন্তু খেলনা ভাবার কোনো কারণ নেই। এর ওজন মাত্র একশো পনেরো কেজি, যা অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি হওয়ার কারণে তুলনামূলকভাবে অনেক হালকা। হেলিকপ্টারটি চালানোর জন্য কোনো পাইলট লাইসেন্সের প্রয়োজন হয় না। এক ঘন্টার ট্রেনিং নেওয়ার পর যে কেউ সহজেই এটি পরিচালনা করতে সক্ষম হন। মসকিউটো এক্সের নিয়ন্ত্রণ ব্যবস্থা গাড়ির মতোই সহজ। মেইন সুইচ অন করলেই ইঞ্জিন চালু হয়। এরপর একটি সুইচ দিয়ে হেলিকপ্টারের প্রধান রোটর চালু করতে হয়। হেলিকপ্টারটির উপরে নিচে নিয়ন্ত্রণ করতে আপ ডাউন স্টিক ব্যবহার করতে হয় এবং সামনে ডানে বামে সোজা চালানোর জন্য স্টিয়ার রয়েছে। মসকিউটো এক্স হেলিকপ্টারের ইঞ্জিন শক্তি প্রায় নব্বই হর্স পাওয়ারের সমান। পেছনে আরও একটি ছোট সোলার টারবাইন ইঞ্জিন রয়েছে, যা অতিরিক্ত শক্তি সরবরাহ করে। এর মাধ্যমে সর্বোচ্চ বারোশো ফুট উচ্চতায় উড়তে এবং ঘন্টায় একশো পঞ্চাশ কিলোমিটার গতি ধরে রাখতে সক্ষম। পঁয়তাল্লিশ লিটার জ্বালানি ধারণ ক্ষমতার ট্যাঙ্ক পূর্ণ করলে একবারে প্রায় চারশো পঞ্চাশ কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। অর্থাৎ ঢাকা থেকে সেন্ট মার্টিন পর্যন্ত সরাসরি যাত্রা করা সম্ভব। অন্য বড় উড়োজাহাজের তুলনায় মসকিউটো এক্সের জ্বালানি খরচ খুবই কম। প্রতি ঘন্টায় মাত্র চব্বিশশো থেকে পঁচিশশো টাকার জ্বালানিতে এই হেলিকপ্টার চালানো যায়, যা অনেকটা একটি ছোট গাড়ির খরচের সমান। এই দামে আপনি ঘুরে বেড়াতে পারবেন আকাশে, যেখানে স্বচ্ছন্দে চলাচল ও পার্কিংয়ের সুবিধাও মিলবে। দু হাজার পনেরো সালে প্রথম লঞ্চ করা এই হেলিকপ্টারটি ইউরোপ ও অন্যান্য পশ্চিমা দেশে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। এর দাম কম হওয়ার পাশাপাশি এর নিয়ন্ত্রণ ব্যবস্থার সহজতাও অনেককে আকৃষ্ট করেছে। এর বৈধতা পশ্চিমা দেশগুলোতে সম্পূর্ণ স্বীকৃত, তবে বাংলাদেশ, ভারত বা অন্যান্য দেশের জন্য এখনও বৈধতা এবং আইনগত নিয়মাবলী স্পষ্ট নয়। তবে কল্পনা করুন, আপনার বাড়ির উঠোন বা ছাদে নিজস্ব হেলিকপ্টার পার্ক করা থাকলে কেমন অনুভূতি হবে। ছোট আকারে এই বিমানযান আপনার দৈনন্দিন যাতায়াত সহজ করে দিতে পারে, সময় বাঁচাতে পারে এবং একটি নতুন স্বাদ যোগ করতে পারে ব্যক্তিগত পরিবহনে। এই ধরনের প্রযুক্তিগত উদ্ভাবন ভবিষ্যতে কিভাবে সাধারণ মানুষের জীবনযাত্রায় পরিবর্তন আনবে তা নিয়ে আলোচনা চলছে বিশ্বব্যাপী। আপনিও এই ধারণাটি কেমন মনে হলো কমেন্ট করে শেয়ার করতে পারেন। Rifat R Islam, the Politics Today.